নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে হচ্ছে শুক্রবার আর সময় এখন সকাল 9:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যদিন ঘুম থেকে উঠে আগে রান্নাটা করি, কিন্তু আজকে আর তা করিনি। আজকে কুট্টুসকে তুলেছি, খাইয়েছি, আরও যা বাদবাকি টুকটাক কাজ ছিল সেইগুলো করেছি। তেমন একটা কাজ আজকে করিনি। তারপরে আসলাম রান্না করতে। এই যে রান্না করবো আজকে, এটা হচ্ছে রূপচাঁদা মাছ বলে, সো রূপচাঁদা মাছ আর রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। দেখো কড়াইটা পুড়ে গেছে, কড়াইয়ে কালকের তেল ছিল, ওই বড়া ভাজা হয়েছিল সেই তেলটা ছিল, তা আমি আর কড়াইটা মাজলাম না, যে 4-5 পিস মাছ তো এই কড়াইয়েই রান্না করে ফেলি। আর রাত্রিবেলা করব ডিমের তরকারি। কদিন হলো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, আর সাথে ভিডিও করা হচ্ছে না, কারণ কাজও তেমনভাবে করা হচ্ছে না আর তার জন্য ভিডিও হচ্ছে না। তো যাই হোক, এইদিকে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি বাঁধাকপি রান্না করব বলে এই যে মাছের মাথাটা ভেজে নিলাম। তারপরে আলু আর মটরশুঁটি সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো মাছের মাথাটা, কারণ আগে যদি মশলাপাতি দিয়ে না কষাই তাহলে একটা গন্ধ লাগে। আর এর মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা আর হচ্ছে হলুদ আর নুন। আর এই যে দেখো মাথাটা দিয়ে দিলাম। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। কয়েকদিন চ্যানেলের ভিউজ কমে গেছে, সেই কারণে ভিডিও বানানোর এনার্জিটাও কমে গেছে। আগে যেরকম কোনো একটা কাজ করলেই আগে ক্যামেরা অন করতাম যে ভিডিও করব, এখন যেন সেই এনার্জিটা হারিয়ে ফেলছি। আমার মতো মনে হয় অনেকেরই এরকমই হয়েছে।
এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে, আর 2-3 দিন ধরে ভাবছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো আমের মুকুল, কত মুকুল হয়েছে গাছে, লাল লালও হয়ে যাচ্ছে। আর বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে আমের গুটিও এসেছে, কিন্তু ফোনে অতটা ক্যামেরায় হয়তো ধরা পড়বে না, কারণ আমি অনেকটা দূর থেকে ক্যামেরা করছি। আর গন্ধটা কিন্তু দারুণ আসে। আমার তো খুব ভালো লাগে আমের মুকুলের গন্ধ। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই দেখবে একটা জিনিস দেখো, হাওয়াতে ওই হাঁসটা আর কি, খেলনা হাঁসটা কেমন নড়ছে, পড়ে গেছে, ছাদে ছিল। দেখো।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ বাদে। আর এই যে আমি একটু শুয়েছিলাম, আমার শরীরটা খুবই খারাপ লাগছে। দুদিন ধরে শরীরটা এতটাই পরিমাণে খারাপ, শুধু কেমন যেন লাগছে, মাথা ঘুরছে, মনে হচ্ছে প্রেশার কমে গেছে তার জন্য। আর কুট্টুস আছে ওই ঘরে মায়ের কাছে।
সে এখন নতুন স্লেট পেন্সিল পেয়েছে, তো সেইগুলোই নিয়েছে। সকালবেলা উঠে ওই যে রান্নাবান্নাটা করলাম, আর কিছু তো তেমন কিছু করিনি। আর তোমার দাদাভাইও ডিউটি যাবে, কিছু রেডি ফেডি করিনি, সব রেডি করে দেবো, টিফিন টিফিন গুছিয়ে দেবো। ও যাবো কলাটা আনতে, কাকাকে কলা রাখতে বলেছি, যেতেই ভুলে গেছি, আর সব কিছু ভুলে যায় শুধু। তাহলে চলো বন্ধুরা, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিই, পরে আবার কথা হবে। এই যে নিয়ে আসলাম কলা গিয়ে, এবার টিফিনটা গোছাবো, তারপরে কুট্টুসকে নিয়ে একটু খেলা করবো। কি আছে বাবাই? কলাগুলো এই জায়গাটায় রাখতে হয়, নয়তো বাইরে রাখলে। এখন নতুন বই আর স্লেট পেয়ে একদম বই আর স্লেট ছাড়ছেই না, পড়ছে এখন। পারো বাবা পড়তে পারো? উল্টো পাল্টা যা পাচ্ছে তাই পড়ছে। পড় পড় তুই পড়, অয় অজগর, এগুলো উল্টো আওয়া। বই তো উল্টো করে ধরেছিস, ঠিক করে ধরো। এই যে বই, এই যে অয় অজগর। তুই যা ইচ্ছা তাই কর বই নিয়ে, তোর পেছনে থাকলে হবে না, অনেক কাজ আছে। চলো বন্ধুরা কাজ করি। এখন সময় হচ্ছে বিকাল 4:30, মানে 4:30। আর এসেছি আমি আর কুট্টুস ছাদে। কুট্টুসের ঘুম হয়নি আর কি, ঘুম আসেনি, সেই কারণে আমারও ঘুম হলো না। আর দুজনে মিলে যেহেতু ছাদে এসেছি, এসে এই শয়তানি, এই হাসি, এই রিলস একটু বানালাম। লেগেছে? লাগেনি তো? ওখানে ভেবেছি লেগে যাচ্ছিল, না লাগেনি। দেখো দুষ্টুমি করছে, যদিও আমি ধরেই রেখেছি, বেশি একটা ছাড়িনি। আর ছাদে এসে একটা জিনিস দেখা যাচ্ছে, মানে ঘুড়ি, শুধু ঘুড়ি উঠছে, তোমাদের দেখাচ্ছি তোমার,
ওই দেখো গুই বনু, ওই দেখো গুই, ওই দেখো গুই, ওই দেখো গুই, ওই দেখো গুই, ওই গুই, ওই তুই গুই,
দেখেছো? কুট্টুসও তোমাদের ঘুড়ি দেখাচ্ছে। চলো আমি একটু দেখাই ব্যাক ক্যামেরায়।
ওই
আর এবার পড়ে যাবে সোনা, কিছু জামা কাপড়ও আছে সেগুলো আর নিতে হবে, পড়ে যাবে না, ছাদে দিবি না।
না
চলো তোমাদের একটু ঘুড়িগুলো দেখাই আগে। ওই দেখো ছোট্ট ছোট্ট কালো কালো, বোঝা যাচ্ছে না ভালো। এদিকে আছে, এই দেখো এইটা বড় আছে একটু বোঝা যাচ্ছে, মানে এটা একটু কাছে আছে, আর সব অনেক দূরে দূরে। হুম হুম। আর এদিকে দেখো সূর্যটা, এই যে চাউমিনগুলো শুকিয়ে গেছে, সব তুলতে হবে। চলো নিচে যাই, কারণ কুট্টুস এখন একটু বেশি দুষ্টুমি করছে। আর এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। আর এই দেখো
মুখের মধ্যে কাঠি, কোথাও হয়তো বাসা বানাচ্ছে তার জন্য। এদিকে পড়ে যাবি।